বাংলাদেশের খেলা সবশেষ ওয়ানডে সিরিজে মাহমুদুল্লাহ রিয়াদের রান যথাক্রমে 50, 62, 84, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশে নিশ্চিতভাবে থাকার কথা এই অভিজ্ঞ ব্যাটারের। যদিও ভারতের বিপক্ষে একাদশে দেখা যায়নি মাহমুদুল্লাহকে, যা অনেকের মতো অবাক করেছে পাকিস্তানি কিংবদন্তি wasim আকরাম ও waqar ইউনুসের। কেন একাদশে নয় মাহমুদুল্লাহ রিয়াদ, সে প্রশ্নও তুলেছেন তারা। বাংলাদেশ ভারত ম্যাচের পর ডিপি ওয়ার্ল্ড ড্রেসিং রুম অনুষ্ঠানে পাকিস্তানের এই পেস জুটি ইউনুস ও আকরাম কথা বলেছেন মাহমুদুল্লাহ রিয়াদের একাদশে না থাকা প্রসঙ্গে। 39 বছর বয়সী এই ক্রিকেটারকে স্কোয়াডে নিলে অবশ্যই একাদশে রাখার পক্ষে মত দিয়েছেন দুজনেই। wasim আকরাম বলেন, আমি একটা প্রশ্ন তুলে ধরতে চাই। বাংলাদেশ দলে মাহমুদুল্লাহ আছে, 39 বছর বয়স, ভালো খেলোয়াড়, যদিও সম্প্রতি তাকে খেলতে দেখিনি, আজ তাকে খেলানো হয়নি। আমার মতে সিনিয়র খেলোয়াড়দের যদি স্কোয়াডে নেওয়া হয় তাহলে ম্যাচও খেলানো উচিত, নইলে দলে একজন তরুণ খেলোয়াড়কে সুযোগ দিলেই হয়। ওয়াসিমকে সমর্থন দিয়ে waqar বলেন, তরুণ ক্রিকেটাররা দেখিয়েছে সাদা বলের ক্রিকেট তাদেরই খেলা। মাহমুদুল্লাহর বিষয়ে ঠিকই বলেছেন, একাদশে না রাখা হলে বেঞ্চে রাখার দরকার নাই। শুধু wasim ওয়াকাররাই নয়, একাদশ ঘোষণার পর মাহমুদুল্লাহ না থাকায় অবাক হয়েছেন বাংলাদেশি ক্রিকেট প্রেমীরাও। অনেকেই মনে করেছিলেন দলের সমন্বয়ের কারণেই মূল একাদশে সুযোগ পাননি মাহমুদুল্লাহ। পরে অবশ্য জানা গেছে ভিন্ন কারণ। ভারতের বিপক্ষে ম্যাচ শুরুর পর বাংলাদেশের দলের পক্ষ থেকে জানানো হয়েছিল, দুবাইয়ে প্রথম অনুশীলনে ডান পায়ের মাংসপেশিতে টান পড়েছিল মাহমুদুল্লাহর। সে চোট পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি বলে ভারতের বিপক্ষে ম্যাচে নামতে পারেনি মাহমুদুল্লাহ রিয়াদ। তো দর্শক, পরের ম্যাচে কি মাহমুদুল্লাহ রিয়াদকে দেখা যাবে মূল একাদশে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট জানতে khelajog টিভির সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।